নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে স্বাস্থ্যকর আইসক্রিমের রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের রেসিপিটা খুব ভালো লাগবে। দুটো আম নিয়ে নিয়েছি, আমটাকে খুব ভালো করে কেটে নেব, আগে ধুয়ে নেব, ধুয়ে আঠাটা বার করে নেব, তারপরে আমটা কেটে নেব। আর একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে টক দই দিয়ে দিচ্ছি। এক কাপ মতন টক দই এই মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো। আপনারা যতটা পরিমাণে বানাবেন সেই পরিমাণ টক দই নিয়ে নেবেন। টক দই দিয়ে এইভাবে আইসক্রিমটা বানালে খেতে খুব ভালো হয় আর এটা খুবই স্বাস্থ্যকর। আম যেহেতু মিষ্টি, সেই জন্যে এর মধ্যে কোনো চিনি দেব না। চিনির বদলে আমি এখানে এক চামচ মধু দিয়ে দিলাম। যেহেতু চিনি দিচ্ছি না, সেই জন্যে এটাকে স্বাস্থ্যকর আইসক্রিম বলছি। আপনারা এখানে মিষ্টির জন্যে একটু চিনি দিতে পারেন। এইটা ব্লেন্ড করার পর চিনিটা আপনারা খেয়ে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে চিনিটা আর একটু লাগবে কি না। এক কাপ মতন টক দই দিয়ে দিয়েছি আর এক চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। বন্ধুরা সবাই পুরো ভিডিও দেখবে, স্কিপ করবে না একদম। আমটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি পেস্টটা তৈরি হয়ে যায়। এখানে দুটো আম পিস পিস করে কেটে নিয়েছি, আমগুলো দিয়ে দিচ্ছি। এবার মিক্সিটা চালিয়ে নিয়ে খুব ভালো করে মিহি করে ব্লেন্ড করে নেব। এর মধ্যে আপনারা কাজু বাদামও দিতে পারেন। এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখুন খুলে দেখাচ্ছি, একদম মিহিভাবে হয়ে গিয়েছে। এবার আমি এটাকে আইসক্রিমের মোল্ডের মধ্যে ঢেলে নেব। এখানে আমি আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি, এবার এটাকে ঢেলে দেবো আর সারা রাতের জন্যে এটাকে ফ্রিজে রেখে দেবো। পেস্টটা তৈরি করার পর আপনারা একটু খেয়ে দেখে নেবেন মিষ্টিটা ঠিকঠাক আছে কি না। যদি মনে হয় আপনাদের মিষ্টি কম আছে তাহলে গুঁড়ো চিনি দিয়ে এর মধ্যে মিশিয়ে নেবেন। আমাদের মিষ্টি ঠিকঠাক লেগেছে, সেই জন্যে আমি আর চিনি দিইনি এর মধ্যে। চিনি ছাড়া এই আইসক্রিমটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আমটা খুব মিষ্টি ছিল, সেই জন্য এখানে আর চিনি লাগেনি। এবার আমি সবগুলোতে ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে।
আর খেতেও খুব ভালো হয়। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন। আমাদের তো সবার খুব ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। এটাকে একটুখানি নাড়িয়ে ঠিক করে নিলাম। এবার কাঠিগুলোর মধ্যে গুজে আটকে দিচ্ছি। একদম ঠিকঠাক হয়েছে, পুরো ছটা আইসক্রিম তৈরি হয়ে যাবে আমার। একটুও বেশি হয়নি, একদম পারফেক্ট হয়েছে। আইসক্রিমটাকে এবার আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো আর সারা রাত রেখে দেবো। পরের দিন আইসক্রিমটাকে বার করে নেবো ফ্রিজ থেকে। পরের দিন ফ্রিজ থেকে আইসক্রিমটা বার করে নিয়ে চলে এসেছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন সুন্দর হয়েছিল। আপনারা অবশ্যই এই স্বাস্থ্যকর আইসক্রিমের রেসিপিটা একবার বানিয়ে দেখবেন। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পুরো আইসক্রিমের রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। Tata, bye bye.